হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী পালন করা হচ্ছে। বলা হয় যারা এই একাদশী ভক্তি ও শ্রদ্ধা ভরে পালন করে তারা ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় সমস্ত দুঃখ কষ্ট থেকে নিবৃত্তি পায় এবং যদি কোনো কারণে কেউ কোনো পাপ কাজ করে থাকে তাহলে তা ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় চিরতরে মুছে যায় এবং জীবনে আসে অপার সুখ ও সমৃদ্ধি। বলা হয়ে থাকে বা বিশ্বাস করা হয়, যদি কেউ এই একাদশীর দিন ভক্তি ভরে ভগবান শ্রীবিষ্ণুর কাছে তার মনের বাসনা জানান, তাহলে ভগবান শ্রীবিষ্ণু স্বয়ং তার মনের ইচ্ছা পূর্ণ করে দেন। সেই জন্য এই একাদশীর নাম কামদা একাদশী। তাই যারা এই একাদশী করছেন খুবই ভালো। যদি কোনো কারণে কেউ এই একাদশী ব্রত করতে না পারেন তাহলে অবশ্যই সারাদিনে একটিবার হলেও কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করুন। আর যারা ব্রত করেছেন অবশ্যই তাঁরাও এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করুন, কারণ ব্রত মাহাত্ম্য কথা শ্রবণে ভগবানের বিশেষ আশীর্বাদ বা কৃপালাভ করা হয় বলে মনে করা হয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করতে পারবেন কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেকটা সমৃদ্ধ করবে। সকলকে বলবো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে একটি বার হলেও ভগবান শ্রী বিষ্ণু শ্রীহরির নামটি লিখে যাবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একবার মহারাজ যুধিষ্ঠির বলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এ ব্রতকথা কীর্তন করেছিলেন।
ঋষি বশিষ্ঠ বলেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এই গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তাঁর মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, তাল, লয়, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পারল। বিষয়টি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে অভিশাপ দিয়ে বসলেন। তিনি বললেন, রে দুর্মতি, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলেন। তাঁর হাত দশ যোজন বিস্তৃত, মুখ গুহাতুল্য, চোখ প্রজ্বলিত আগুনের মতো প্রকাণ্ড এক শরীর তিনি লাভ করলেন। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে মহাচিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তাঁর সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতেন। এই পাপের ফলে তাঁর মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তাকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ? উত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখনই ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তাঁর সমস্ত পাপ বিনষ্ট হবে।
মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে কামদা একাদশী পালন করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বললেন, আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তাঁর পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে মিলিত হলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। যারা এই ব্রতকথা ভক্তি ও শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করবেন, তাঁরা সকলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে কামদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করে শোনালেন। হিন্দু ধর্মে একাদশী ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে। বছরে মোট চব্বিশটি একাদশী ব্রত পালন করা হয়। প্রতি মাসে দুটি করে পালন করা হয়। আর একাদশী দিনটি হলো ভগবান শ্রীহরির অত্যন্ত একটি প্রিয় দিন। এই দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। তাই যে কোনো একাদশীর দিন মানেই হলো ভগবান শ্রীহরির একটি প্রিয় দিন। এই দিনটিতে আপনারা ভগবান শ্রীহরির নাম জপ করুন, হরে কৃষ্ণ নাম জপ করুন, শাস্ত্র পাঠ করুন। দেখবেন আপনার মনের ইচ্ছা ভগবান স্বয়ং পূর্ণ করবেন। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রার্থনা করে আজকে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।